আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ব্যবসা বাণিজ্যর? বেচা কিনা ঠিক মতো হয়নি?
এই তো ভাই ভালোই।
এগুলা পরিষ্কার করে লাইস, এই যে এই জায়গায় ময়লা, এটি পরিষ্কার করে লাইস।
আচ্ছা ঠিক আছে ভাই, বসেন।
আজকের হিসাবটা টান দে।
আজকে ভাই 5 জনে বাকি নিছে, বলছে কালকে দিয়ে দিবে।
কই দেখি।
ভাই একটা কথা বলমু?
কি কবি ক।
ভাই আপনার দোকানে তো আজকে 2 বছর হয়ে গেল কাজ করি, 4000 টাকা বেতন দিতেছেন, এই মাসে 1000 টাকা বাড়াই দিয়েন।
আরে বেটা, দিলি তো মাথাটা গরম করে। ব্যবসা বাণিজ্যের অবস্থা এমনি ভালো না, আইলে খালি টাকা বাড়াই দেন, টাকা বাড়াই দেন।
সরি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, কয়দিন আগে যে বাকি টাকি দিছিলি, টাকা পয়সা উঠছে?
হ ভাই, টাকা পয়সা উঠছে সব, একজনে কইছে বিকালে দিব। আর ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
যাক, তাহলে তো ভালোই।
ভাই আজকে একটা কথা বলমু? ভাই বাসায় তো একটু সমস্যা চলতেছে, 4000 টাকায় পোষাইতেছে না। আপনারা তো সেদিনও বলছিলাম, আপনি রাগ করছেন, আর যদি কয়টা টাকা বাড়াইয়া দিতেন।
আরে ভাই কি সমস্যা তোর? খালি টাকা আর টাকা, আইলেই খালি টাকা। তোরা যে 4000 টাকা দিই এটাই অনেক বেশি। বেটা, 4000 টাকার চাকরি করানোর লেগে আমার কাছে সিরিয়াল দইরা থাকে পোলাপেন।
ভাই বাসায় অনেক টানাটানি চলতেছে।
ধুপ বেটা, খালি আবার টাকা আর টাকা। তোর মতো কর্মচারী আমার দরকার নাই। যা বাইরে হয়ে যা, এখনই বাইরে হয়ে যা, যা যা বাইরে হ, যা যা বেটা। হ্যালো বন্ধু, তুই না কইছিলি একটা পোলার চাকরি দরকার? হ, ওরা আমার দোকানে পাঠাই দিস, আর বেতন কিন্তু 4000-এর বেশি দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে। দোকানটা ঠিকঠাক মতো পরিষ্কার রাখবা, ঠিক আছে, বুঝছো? আর বাকি দেওয়ান যাবো না, বাকি দিবা না কেউ রে। আর প্রতিদিন হিসাব প্রতিদিন লেখা রাখবা, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনি কোনো টেনশনই করেন না, আপনি একদম নিশ্চিন্তে থাকেন, আপনার দোকানটা ভালো মতন দেখা রাখবো।
আচ্ছা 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 ঠিক আছে। পোলাটার কথাবার্তাও ভালো, দেখতেও ভদ্র ভদ্র লাগে। না, পোলাটা মনে হয় ভালোই হইব।
আজকে তো বেচা কেনা ভালোই হইছে, কিছু টাকা মাইরা দেই। ওহ, ফ্রিজটাই তো ঠান্ডা দিয়া ভরপুর। কোনটা লমু কোনটা লমু, পাইছি, এটাই লই, এটাই ভাল লাগবো। মালিকে আবার আহে টাহে নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তুমি এটা কি লুকাইলা? দেই দেই দেই, বার করো তো। দেই দেই দেই।
আরে ভাই, কিছু না, কিছু না এই জায়গায় ভাই, কিছু না।
তুমি আমার দোকান থেকে ফান্টা খাইতাছো, এত লুকোচুরির কি আছে? খিদা লাগলে খাইতেই পারো দোকান থেকে, লুকোচুরি করার কারণ কি? হ্যাঁ, দেই তো আজকের হিসাবটা বার করো।
এই যে ভাই নেন।
15 তারিখের হিসাবে 500 টাকা নাই, 16 তারিখের হিসাবে 700 টাকা নাই। হিসাবের এই অবস্থাকে? হ্যাঁ,
ইয়ে মানে বাকি টাকি পরে তো এর লেগে এরকম।
আজকে 14 বছর ধরে ব্যবসা করতেছি, তুমি আমার ব্যবসা শিখাও? তোমারে তো রাখা যাইব না।
আরে ভাই, আপনার ব্যবসা তো আমি এমনি ছেড়ে দিতাম, ভাই কইছিল দেখে আসিলাম।
জাকারিয়ার লগে আমি কথা কইলো মনে, তুমি যাও এখন। হুম, কত বড় বেয়াদব, যা বেটা বাঘ। এমন বাটপার আমি চাকরিতে লইছিলাম। আগের পোলাটাই ভালো আছিল, কি লিগা যে ওরে বাদ দিলাম। ইস, কয়টা টাকা বাড়াই হইলেও ওরে রাখা দরকার আছিল। শুধু শুধু খামাখা ছেলেটার সাথে খারাপ ব্যবহার করছি। একটা সৎ ছেলে হারাইলাম, এখন আমি বুঝতে পারছি, কিন্তু এখন তো খুব দেরি হয়ে গেছে।